হাই, বাড়িতে আসবে বলেছো, নিয়ে তো এসছি। বাড়ির অবস্থা খুব খারাপ, জাস্ট এনগেজমেন্ট হলো, খুব মেসি হয়ে আছে সবকিছু, এগুলো অ্যারেঞ্জ করছিলাম। আহ যাই হোক, তোমরা কেন এসছো আমার বাড়িতে, কি প্রশ্ন তোমাদের বলো। খুব ভদ্র একজন ভালো মানুষ মনে হয়েছিল এবং কথা বলতে ইচ্ছে হয়েছিল, মনে হয়েছিল যে কথা বলা যাচ্ছে, মানে আমরা কথা বলতে শুরু করেছিলাম এবং সেটা বেশ খানিকক্ষণ চলেছিল, I remember. But তখনই মনের মধ্যে কিছু হয়নি, সেটা অনেক পরে হয়েছিল। প্রথম দেখা তো হলো, তারপরে বেশ কয়েকবার আমাকে টেক্সট করেছিল, বলেছিল দেখা করতে। তো আমি প্রথম প্রথম কিছুই এসব করিনি, দেখাও করিনি, টুকটাক গল্প হতো হোয়াটসঅ্যাপে, that's it. তারপর অনেক দিন, অনেক মাস পর আমরা দেখা করেছিলাম, আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম এবং আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের মেন্টালিটি কতটা ম্যাচ করে। সৌম্য পুরো মানুষটাকেই আমার ভালো লেগেছে, মানে পার্টিকুলার যে এইটা ওইটা ওইটা। প্রথম থেকে যদি বলো তাহলে আমার ওর অনেস্টি খুব ভালো লাগে। আহ ও খুব একদম জেনুইন একটা মানুষ, ও খুব ভালো মনের মানুষ এবং একদম ওর শো অফ নেই, এবং প্রচণ্ড এই যে অনেস্টিটা না, এটা ওর চোখে মুখে প্রকাশ পায়। তো সেটাই, আর ওর প্রচণ্ড মিষ্টি একটা স্মাইল, কি আর বলি। <laughs> সৌম্য। এই তত্ত্বর বিষয়টা আমরা একটু অন্যরকম করেছি, কারণ আমাদের পক্ষে পুরো তত্ত্ব সাজিয়ে করাটা সম্ভব ছিল না। তো সেই জন্য আমাদের যতজনকে গিফটস দেওয়ার আছে সবার গিফটস আমরা এরকমভাবে প্যাক করেছি। প্রচুর গিফটস দেওয়া হয়ে গেছে, কয়েকজনেরটা রয়েছে, সেগুলোই এখন অ্যারেঞ্জ করছি। তো মোটামুটি আমি এগুলো সব নিজে হাতেই করেছি, আমার খুব ভালো লাগে নিজে হাতে করতে। হ্যাঁ, ছোটবেলা থেকেই অনেকেরই অনেক রকম ভাবে বিয়ে করার ইচ্ছে থাকে। সৌম্য আর আমাদের দুজনেরই, মানে সৌম্যর স্পেশালি ডেস্টিনেশন ওয়েডিং এর ইচ্ছে ছিল, বাট সেটা করা হয়নি। তো আমরা এনগেজমেন্টটা একটু অন্যরকম ভাবে করেছিলাম। আর বিয়ের দিন সাদা পরতে পারবো না, তাই দুজনেরই হোয়াইট খুব ভালো লাগে, তো তার উপরেই আমরা কস্টিউমটা করেছিলাম এনগেজমেন্টের। এটা আমাদের পছন্দ, আমাদের ভালো লাগা, এবং আমরা দুজনেই খুব রোম্যান্টিক। তো তার জন্য আপনারা যারা ভিডিওস বা ফটো দেখেছেন বুঝতেই পারবেন যে আমরা একটু ওরকমই চেয়েছিলাম পুরো ফিলটা। বিয়েতে পুরোপুরি সাবেকি হচ্ছে এবং আমি একদম সাবেকি বেনারসি পরছি, পুরোনো দিনের মতো বেনারসি, এবং যা যা হয় সোনার গয়না, মাথায় শোলার মুকুট, তো সবই থাকবে, সবই আপনারা <laughs> দেখতে পাবেন। আপনারা সবাই জানেন যে এরকমই হয় সবটা, এবং আমারটাও খুব সিম্পল, বিশ্বাস করুন এরকম ভাবেই হচ্ছে। প্রত্যেক মানুষেরই জীবনে অনেক রকমের স্বপ্ন থাকে, তার মধ্যে বিয়েটাও একটা স্বপ্নের মধ্যে পড়ে। এবং আমার জীবনে নতুন একটা দিক খুলছে, একটা নতুন জার্নি শুরু হচ্ছে। আপনারা সবাই আশা করি মানে আমাকে অনেক উইশেস দেবেন, এটাই আমি চাই। এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর কনগ্রাচুলেশনস, ভালো থেকো, প্রচুর প্রচুর মেসেজেস, কমেন্টস পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। Thank you so much. বাড়ির বড়দের সবাইকে বলবেন আমাদের অনেক আশীর্বাদ করতে, যেন আমরা ভালো থাকি। Thank you so much, খুব ভালো থেকো।